Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই কুর্তিটা পরেছি, অনেক দিন পরে পরেছি। কেন পরেছি, কেন রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছুই তোমরা ভিডিওতে জানতে পারবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এখন যাবো বাপের বাড়ি, রেডি হচ্ছি। এখনও মুখে জাস্ট সানস্ক্রিনটা মেখেছি। সানস্ক্রিনটা কি বলতো, এটা ইউজ করি আমি, খুব ভালো। এর আগে আমি একটা ডক্টরের দেয়াই ইউজ করতাম, সেটা আমার শেষ হয়ে গিয়েছে। মামাআর্থেরটা খুব ভালো বলে এটা ইউজ করি, এটা করে নিয়েছি। আজকে অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বিবি ক্রিম, এটা হচ্ছে এনওয়াইবির বিবি ক্রিম। এটা আজকে নতুন নিয়েছি বলতে পার্পেল থেকে এসেছে। এনওয়াইবির এটা কম্প্যাক্ট এসেছে। আমার শেড হচ্ছে, তোমাদেরকে বলবো যে আমি না কিছু বুঝতে পারিনি, এটা খুলতে হবে। যাই হোক, পরে আমি বলে দেবো। এনওয়াইবির কম্প্যাক্ট এসেছে আজকে, কিছু কিছু জিনিস এসেছে। আর এখানে তোমার আরও কিছু অর্ডার দিয়েছিলাম, ভাবছি ওটা নতুন ট্রাই করব। আমার বরের জন্য একটা শেভিং ক্রিম। আর আগের বারে না তোমার এই সিরামটা ইউজ মানে আমি প্রথম করব, আগে সেই যেটা সবুজ মতো হয় সেটা ইউজ করতাম। তারপরে এনওয়াইবির কাজল, এটা আছে, কনসিলার, পরে আমি তোমাদেরকে খুলে দেখাবো। এখন যেটুকু আমি পারছি দেখিয়ে দিচ্ছি। এটা এনওয়াইবির একটা মানে ক্লিন করা ফেস ক্লিনের জন্য নিয়েছি, আপাতত এই কটা নিয়েছি। আরও দুই একটা আমি জিনিস আনলাম, কোনটা আনলাম, ও হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। দেখো এনওয়াইবির এটা কি স্টোর ক্রিম, মানে স্টোপ ক্রিম, উচ্চারণ ভুলভাল করি, যাই হোক এটা হাইলাইটের মতো কাজ করে, যেটা আমি ইউটিউবে দেখেছিলাম। যাই হোক, চলো ফুল রেডি হয়ে তোমাদের সামনে আসছি। কিছুই জাস্ট সানস্ক্রিনটা মাখা আছে, ঠিক আছে। আর একটা কম্প্যাক্ট ইয়ে নিয়েছি, তোমার ব্রাইটনিং যে একটা ক্রিম না, ওটা কিসের বেশ আমি ভুলেই গেলাম, তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো। আর চলো ফুল রেডি হয়ে তারপরকে দেখাচ্ছি। আর বাপের বাড়িকে ভীষণ মজা করবো, ছেলের পরীক্ষা হয়ে গিয়েছে। চলো বেশি কথা বলবো না, অলরেডি 1টা বাজতে যায়, আমাকে 1টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে বেরোতে আমার মনে হয় 1:30 বেজে যাবে। গুড মর্নিং। আমি কালকে রেডি ফেডি হয়ে মানে এতটা দেরি হয়ে গিয়েছিল আসার সময়, ট্রেনে উঠবো, ট্রেনের টাইমটা হয়ে গিয়েছিল, তাই চলে এসেছি। তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি। আর এখন সকালবেলা তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব। লাইটের সুইচটাই ভুলে গেছি। এখন টিফিন করে নেবো সবাই, আর তারপরে বাইরে আমাদের আজকে রান্না, বাইরে রান্না যেটা বলে মানে ভিটের মধ্যে করতে নেই, সেটা হবে বাইরে করবো সবাই মিলে, সেটা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মা টিফিনের জন্য মুড়ি বার করে নিয়েছে, মানে বার করবে, টিনটাও ধরে আনা হয়েছে। সব থেকে বাপের বাড়ি এলে না আমার এটাই মজা হয়, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা, সেটা টিফিন বলো, ভাত খাওয়া বলো, চা খাওয়া বলো, ভীষণ মিস করি যখন আমি চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছ এটা আমাদের খামার বাড়ি যেটা বলে সেটা, এখানে আমাদের আজকে রান্না হবে, আর আমাদের সকালেই হয়, অনেকের হয়তো নিয়ম আছে রাতে রান্না করার। আর আজকে রান্না বলতে ভাতে সেদ্ধ যেটা বলে, মানে ভাত ডালে চালে দিয়ে হবে। আর যত রকমের সবজি যারা খেতে পারবে সব সেদ্ধ দেবে, সেটা মানে লঙ্কা টঙ্কা দিয়ে মাখা হবে। আর এখানে দেখতে পাচ্ছি ইট দিয়ে উনুন করা হয়েছে, সবাই চলেও এসেছে, আমাদেরও এখানে হবে। আমার ভাইয়ের বউ সুদীপ্তা, ও রান্না করছে, যেহেতু বাড়ির বউ ওকেই করতে হয়, আমি হেল্প করে দিয়েছি সমস্ত কিছু। আর ভীষণই মজা হচ্ছিল, তোমরা দেখেও হয়তো অনেকটা মজা পাবে। আর আমার মা চলে এসেছে, কারণ মায়ের পা তো ভেঙে গিয়েছে, এখনও পর্যন্ত মায়ের প্লাস্টার খোলেনি, কিন্তু মা থাকতে পারছে না ঘরের মধ্যে, যে আমি একা থাকবো না। আমার ঠাকুমা সবাই চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানটায় না ভিজা ভিজা টাইপের ছিল, বৃষ্টি হয়েছিল যেহেতু 2-4 দিন আগে, তাই না আমরা একদম ধারের দিকে উনানগুলো করা হয়েছে। আর ভীষণই মাটি যেহেতু ভিজে ছিল, ভীষণই ধোঁয়া হচ্ছিল। আর এখানে রান্না হয়ে গিয়েছিল অলরেডি। আমরা ভীষণ মজা করেছি, আশা করি তোমরাও মজা পাচ্ছ। মাও স্নান টান করে চলে এসেছে, আমরাও চলে এসেছি স্নান টান করে। আর দেখতে পাচ্ছ এখানে যে যেখানে পেরেছে কলা পাতায় খেতে বসে গিয়েছে। এখানে আমরা মাদুর পেতেছি আমাদের জন্য। মাদুরটা পাতার কারণ হচ্ছে ভীষণই ভেজা মাটি, আর বসলেই না মানে একদম পিছন টিছন ভেজা ভেজা হয়ে যাচ্ছে। আর সমস্ত কিছু রেডি করা হয়ে গিয়েছে, ভাই আসবে, কাকা কাকিমা সবাই একসঙ্গে আমরা বসে খাবো। ভীষণ মজা করেছি সত্যি কথা। এখন আমি ভয়েস দিচ্ছি, এখন অলরেডি আমি বাড়িতে আছি, খুব মিস করছি। আর এখানে সুদীপ্তা একটুখানি ভিডিও করে দিচ্ছিলো যে দিদিভাই সবসময় তুমি সবাইকে দেখাচ্ছ, একটু তোমাকেও আমি দেখাই। এটা আমার ভাই, আমার ছেলেও বসে পড়েছিল, ও তো ভীষণ মজা করছিল। আর এই যে বাচ্চা ছেলেটা দেখতে পাচ্ছ, ও সব মানে খুবই সুইট একটা বেবি, খুব মানে আমাদের কাছে সবসময় ছিল। ওকেও মানে বায়না ধরেছিল যে কলা পাতায় খেতে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ সবাই বসে গিয়েছিল, আর ঘি দিয়ে এরকম গরম ভাত, তারপরে ছিল আলু ভাতে, শিম ভাতে, বেগুন ভাতে, যে যেরকমভাবে খেতে পারে, ফুলকপি ভাতে, সমস্ত কিছু ছিল এখানে। ভীষণই মজা হচ্ছিল সত্যি কথা, এখন খুব মিস করছি আমি। আর দেখতে পাচ্ছ ওদেরকে প্রথমে দিয়ে দিয়েছিলাম, কারণ ছেলেরা আগে খেয়ে নিলে তারপর আমরা ভেবেছিলাম যে আমরা মেয়েরা খাবো, কাকিমাও দিয়ে দিচ্ছিল। আর এখানে কি বলতো, উনান এই এরকম ইট দিয়ে করে আবার সঙ্গে সঙ্গে না আগুনটা রাখতে নেই, মানে ওই আগুনটা পুরো উনানটা বন্ধ করে দিয়ে তারপরে যে যার বিকালবেলা বাড়ি চলে যাবে। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, ভীষণই মজা হয়। আর এখন দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ছাদে, কারণ এই শীতকালে না ছাদে লেপ টেপ মানে তোমার ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেওয়া হয়। আর পেয়ারা মাখা, তেঁতুল মাখা খেতে কার না ভালো লাগে। তাই মা একটুখানি শুয়েছিল, আমরা পেয়ারা মাখছিলাম, তেঁতুল মেখেছিলাম পেঁপে দিয়ে। আমার তো জিভে জল চলে আসছে, কার কার জিভে জল এসেছে বলবে। আর কে কে শীতকালে এরকম ছাদের মধ্যে তেঁতুল মাখা খেতে ভালোবাসো বলবে। এখানে দেখতে পাচ্ছ আমি, আর ভীষণ ঝাল হয়েছিল, ঝাল লাগছিল। আর তেঁতুল মাখা অনেক দিন খাওয়া হয়নি, তাই সুদীপ্তাকে বললাম যে একটু তেঁতুল মাখ, মানে আমার মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছো, সে পাকা একদম তেঁতুল হয় না, সেটাই ছিল এখানে।
যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। আর সবাই ভীষণ ভালো থেকো, আর শীতকালটা সবাই পিকনিক করো, ভীষণ মজা করো।